Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, খুব সুন্দর হাত, হাতে অনেক ভালো ভালো শুভ রেখা আছে। তবে মানে সে রেখা থাকা সত্ত্বেও কিছু শুভ ফল পাচ্ছেন না। কেন পাচ্ছেন না হাতটা দেখলে বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় হাতের প্রথম যেটা দেখতে হয়, হাতের গঠন দেখতে হয়। হাতে যদি দেখেন হাতের যে রেশিও দেখতে পাচ্ছেন, হাতের লম্বা রেশিও, তবে এই দিকে রেশিও কিন্তু তুলনামূলক কম আছে, মানে হাতটা লম্বাটে রেশিও বলেই মনে হচ্ছে, চৌকো হাতের মধ্যে পড়ছে না। তাহলে এরকম হাতের পরিশ্রম মানে বেশি করতে হয়, জীবনে সফল হয়েও বিফল হওয়ার সুযোগ বা সম্ভাবনা থাকে। অনেকগুলো প্রবলেমের মধ্যে একটা প্রবলেম দেখুন, বৃহস্পতির আঙুলে বড় ধরনের গ্যাপ বা ফাঁক। এই যে বৃহস্পতির আঙুল দেখতে পাচ্ছেন, এই যে রবির আঙুল এবং বৃহস্পতি যে বুধের আঙুল, এই প্রত্যেকটা আঙুলের ক্ষেত্রে দেখুন অনেক বড় বড় ফাঁক আছে। এগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক জায়গা ভালো থাকে না। তাদের জীবনে ভাগ্য ভালো হওয়া সত্ত্বেও তাদের জীবনে কিন্তু অনেক বড় বিপর্যয় আসে। ঠিক একটা গাড়ির মতো, সব ভালো থাকা সত্ত্বেও যদি গাড়িটা পাংচার হয়ে যায় তাহলে গাড়ি যেমন চলে না, ঠিক এরকম একটা প্রবলেম। বলতে পারেন যে সব ভালো আছে, তবে শুধু গাড়ি পাংচার হয়ে গেছে, তার জন্য গাড়িটা চলছে না। আমরা আলোচনা করব, চলুন একে একে আমরা রেখাগুলো বিশ্লেষণ করি। প্রথম কথা হচ্ছে হাতটা দেখার সময় দেখবেন হাতের প্রথম জীবন থেকে যদি দেখা যায় তাহলে এই পর্যন্ত আয়ু রেখার উপরে দেখুন অজস্র রাহু রেখা এবং রাহুতে এরকমভাবে কিছু খিচিবিচি সিম্বল তৈরি হয়েছে। মানে শিশুবেলা থেকে জাতকের ফ্যামিলি এবং পরিবারের উপরে অনেক বিপদ এবং ঝড় এবং আশঙ্কা যাবে। কারণ হাতে আয়ু রেখা বলে দেয় যে মানুষটা কতদিন সুস্থ এবং কতটা বিপদের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে মস্তিষ্ক রেখা, এই যে জব চিহ্ন হয়ে আছে। তাই এতদূর পর্যন্ত মোটামুটি বলা যেতে পারে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত জাতকের জীবনে প্রচুর ঝড়, বিপর্যয় এবং সমস্যা থাকবে। আমরা দেখব হাতের আয়ুরেখা বলে দেয় জাতকটা কতটা সুস্থ এবং নিরোগ এবং সুন্দরভাবে বাঁচতে পারবে কিনা। আয়ুরেখা যখনই একটা দেখবেন, আয়ুরেখা সুন্দরভাবে এরকমভাবে ঘুরে একেবারে এরকমভাবে থাকে, এটা আয়ুরেখা। আয়ুরেখা নর্মালি আমরা আয়ুরেখা থেকে আয়ু এবং তার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, সাকসেসকে আমরা বিচার করে থাকি। আয়ুরেখা থেকে একটা শাখা রেখা যখনই বেরিয়ে যায় তখনই তার জীবনে একটা জিনিস দেখা যায়, বাড়ি থেকে দূরে থাকা, নিজের বাড়িতে সে স্থান পায় না, তাকে পরের বাড়িতে গিয়েও থাকতে হয় বা তাকে অন্য জায়গায় অন্যত্র থাকার একটা যোগ তাকে নির্দেশ করে। এখন আমরা দেখব হাতে বৃহস্পতির ক্ষেত্র। দেখুন বৃহস্পতিতে রেখা, অত্যাধিক রেখা থাকা ভালো নয়, যেমন বৃহস্পতিতে চতুর্ভুজ থাকা ভালো, তবে একাধিক রেখা যদি সেখানে তৈরি হয়, দেখতে পাচ্ছেন এখানে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, সেটাও কিন্তু নেগেটিভ দিক। তবে হাতে জাতকের হাতে বৃহস্পতি থেকে দেখুন একটা রাহু থেকে একটা রেখা এরকমভাবে উঠে একদম শনির দিকে যাচ্ছে, মানে এটা কি যেন অভিশপ্ত জীবন তৈরি করে। সব ঠিকঠাক সব ঠিকঠাক থাকা সত্ত্বেও জীবন যেন অভিশাপের মতন তার কাছে হয়ে গেছে, সব জায়গা থেকে বাধা এবং বাধা এবং সমস্যা হচ্ছে, এটাকে অভিশপ্ত জীবনের মতো তার জীবনটা গড়ে উঠছে।
যদিও আমরা এইখানে দেখব, এইখানে দেখুন বৃহস্পতিতে এত ছোট ছোট রেখা দ্বারা পীড়িত হয়েছে, মানে জীবনে যে কাজই করবে এই রেখাগুলোকে বৃহস্পতি রেখা বা রাহু রেখা বলা হয়। জীবনে প্রত্যেকটা কাজে বারবার একের অধিকবার বাধা পড়বে এবং এতটাই বাধা পড়বে যে সে জীবনে কোনো কাজেই সফল হওয়া তার কাছে খুব কঠিন এবং দুষ্কর হয়ে দাঁড়াবে। তবুও বাধা অতিক্রম করে জীবনে এগোতেই হবে, এটা তো নয় যে বা জীবনে না এগোলে চলবে। আর যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন বা স্ক্রিনে দেওয়া যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার, এই নাম্বারে ফোন করুন। এই নাম্বারে ফোন করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ইন্ডিয়ার কোড প্লাস নাইন ওয়ান। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিছু পেমেন্ট করে ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। তারপরও কথা বলার সময়সীমা সাত দিন থাকবে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা কথা বলতে পারেন, ফোন করতে পারেন। শনির একটা রেখা দেখবেন, অনেকে ভাগ্যরেখা সম্পর্কে ভুল ধারণা, একটা ভাগ্যরেখা সম্পর্কে ভুল ধারণা দিই। অনেকে মনে করে যে মস্তিষ্ক রেখা যদি আমরা মস্তিষ্ক রেখা এরকমভাবে এত বড় হয় এটা কি ভালো, না হৃদয় রেখা এত বড় হয় ভালো, না আয়ু রেখা এরকমভাবে বড় হয় ভালো। কোনো রেখায় অত্যাধিক বড় ভালো নয়। ঠিক আয় ভাগ্যরেখার ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য। ভাগ্যরেখা থেমে কেটে এরকম থেমে থেমে কেটে ওঠা, এটাই কিন্তু ভালো ভাগ্যকে নির্দেশ করে। মানে এরকম একটা কাজ করছিল, চেঞ্জ হয়ে আরেকটা কাজ হলো, এরকমভাবে ভাগ্যরেখা। অনেকে মনে করে না ভাগ্যরেখা আমার এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত যেতে হবে, এরকম ভাগ্যরেখা কিন্তু ভালো নয়। কোনো রেখাই ভালো নয়, অত্যাধিক কোনো কিছুই ভালো হয় না, যেমন ঠিক ভাগ্যরেখার ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য। অনেকে মনে করে ভাগ্য আমার ছোট, অনেকের ভাগ্যরেখা ছোট কিন্তু সুন্দর ভাগ্য পেতে দেখেছি আমি। তাই বুঝতে পেরেছেন? তাই কখনোই ভাগ্যরেখা ছোট হলে ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। চলুন আমরা দেখব এই মুহূর্তে যদি দেখা যায় এখান থেকে চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠছে, বাড়ি থেকে দূরে গিয়ে বিদেশ বা বাইরে থেকে দূরে থেকে এই জাতকের কর্মজীবনে উন্নতি সফলতা সব হবে। বাড়ির মধ্যে থেকে বা কাছাকাছি থেকে এসে উন্নতি করাটা তার কাছে কঠিন হয়ে দাঁড়াবে। আয়ুরেখার উপরে ট্রায়াঙ্গেল, এটা মানি ট্রায়াঙ্গেল, ইনকামের ছোটো বড় সোর্স, এটাও একটা মানি ট্রায়াঙ্গেল। এগুলো মানি ট্রায়াঙ্গেল মানে অন্যের বাড়িতে সেখানে তার শত্রু তাকে জায়গা দেবে, এত ভালো ছেলে। অনেক সময় অনেকেই ভুল করেন। তাছাড়া আমরা দেখব রবির ক্ষেত্রে একটা দেখতে পাচ্ছেন এই ট্রায়াঙ্গেল, এটা ভীষণ নামি দামি খ্যাতি সম্পন্ন ব্যক্তিকে চিহ্নিত করে, কিন্তু এই যে অজস্র রেখা এখানে জাল চিহ্ন তৈরি করেছে, মানে সব মিলে তো জাল তৈরি হয়ে যাচ্ছে। তাই সেই সব কিছু থাকা সত্ত্বেও তার মান সম্মান অপমান কলঙ্ক দুর্নাম এবং বদনাম তার জীবনে কিন্তু মানে ছড়াবে। হাতে যদি দেখা যায় বিবাহ রেখা, দেখুন এইখান থেকে নেমে এই দিকে চলে আসছে, মানে দাম্পত্য জীবনে তার ডিস্টার্ব হবে, বউ বা ফ্যামিলি বা ডিভোর্স হওয়ার possibility chance ninety nine percent বা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। যাদেরই হাতে বিবাহ রেখাতে এরকমভাবে দেখা যায়, এরকমভাবে এরকম এরকম সাইন দেখতে পাবেন, তাদেরই দেখে নেবেন বৈবাহিক জীবনে প্রচুর সমস্যা, অশান্তি এবং তার ডিভোর্স হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যায়। হাতে দেখতে পাচ্ছেন এই রেখাগুলোকে মঙ্গল থেকে রেখা উঠছে, লিডাং মানে লিডিং ক্যাপাসিটি, তাহলে এই যে বলছিলাম লিডারশিপ কোয়ালিটি, মানে লিডারশিপ কোয়ালিটি মানে সেই বা জাতক খুব লিডার বা একটা ভালো নেতা বা ভালো কিছু হতে পারবে। মানে এরা কিন্তু পলিটিক্স বা রাজনীতিতে গেলে বেশ ভালো সুনাম কি মানে স্বীকৃতি করতে পারে। তবে হৃদয় রেখা ছাড়া এত নিচিত, মানে নিচে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, খুব শোষিত হওয়া, পরিবারের সদস্য দ্বারা, বিভিন্ন সদস্য দ্বারা খুব শোষিত হবে। মানে জীবনে কারোর কাছেই সে ভালোবাসা বা আপ্যায়ন বা ভালো ব্যবহার পাবে না, যাকেই সে আপন করে নেবে সেই তাকে ধোকা দেবে, বিশ্বাসঘাতকতা করবে। দেখুন এইটাকে অনেকেই ভাগ্যরেখা বলে মনে করেন, এটা ভাগ্যরেখা এই পর্যন্ত, তবে এই হৃদয়রেখা এই পর্যন্ত চলে গেছে। এটা কিন্তু অত্যাধিক অত্যাধিক ভালো ব্যবহার করা মানুষের হাতে দেখা যায়। মানে যেসব জাতক বা জাতিকারা দেখা যায় যে প্রচণ্ড ভালো ব্যবহার করছে সমাজের প্রতি, সবার প্রতি, সবাইকে মাথায় তুলে রাখছে বা আপন করে নিয়েছে, সবার ভালো করার চেষ্টা করছে, এরকম মানুষের হাতে এরকম হৃদয়রেখা দেখা যায়। হৃদয়রেখা সব থেকে ভালো হচ্ছে এরকম হৃদয়রেখা, এরকমভাবে থাকবে, ঠিক আছে, না ছোট না বড়, একদম এরকম জায়গায় থাকবে। অত্যাধিক বড় হলেও আবার মানুষ তার সুযোগ নেয়, আর এরকম হলেও মানুষ সুযোগ নেয়, মানে আপনাকে ঠগিয়ে মানুষ প্রচুর সুযোগ নেবে। এখান থেকে রম্বস সাইন করছে, প্রচুর অর্থ খরচা হচ্ছে। এবং হাতে দেখতে পাচ্ছি, এইখানে দেখতে পাচ্ছি যে বৃহস্পতি আপনার ভালো নয়, যার জন্য আপনার কিন্তু অর্থ নষ্ট, দু হাতে টাকা কামিয়েও লাভ পাচ্ছেন না। অনেকেই বলতে পারেন যে এই রেখাটার মিনিং কী, এই রেখাটার মিনিং কী, এই রেখাটার মিনিং কী। ঠিক আছে, এই মিনিংগুলো তখনই কার্যকারী হবে যখন আপনার হাতে অন্যান্য রেখাগুলো স্পষ্ট হবে, মানে এই রেখাটা যখন ভালো হবে। আমরা যদি এটা একটা ভালো রেখা, আপনি ধরেন একটা কথা লিখলেন, ধরেন আমরা আমি নাইন ওয়ান লিখলাম, আমি এরকমকে কেটে দিই, এর মিনিং কী? এর মিনিং কিছুই নাই। একানব্বইটা আর কেউ কেউ বলবে যেটা একানব্বই? বুঝতে পেরেছেন? ধরেন আমি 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 নাইন থ্রি থ্রি লিখলাম, তাহলে এই লেখাটার পর যদি আমি এরকম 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 এরকমভাবে কেটে দিই, তাহলে আপনি এটা নাইন থ্রি থ্রি বলবেন? বলে কিছুটা লেখা ছিল কাটা পড়েছে, মানে এই লেখাটার যে গুড পয়েন্ট থাকবে না। ঠিক এরকমভাবেই যদি আমরা দেখি এই যে রবি রেখা, এই যে ট্রায়াঙ্গেল, এগুলোর মিনিংলেস হয়ে গেছে না, এগুলো মিনিংলেস হয়ে যায়, এরকমভাবে করে দিলে মিনিংলেস, মানে ওই রেখাটার কোনো সুফল পাবেন না। তাই প্রথমে হাতের রেখাগুলো কি করে কমানো যায় যাতে ওই মিনিংলেস রেখাগুলো যেগুলো মানে যেগুলো আপনার কেটে দিয়েছে সেগুলোকে ঠিক করতে হবে। অনেকেই অ্যাস্ট্রোলজি করতে শিখতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি খুব সিম্পলভাবে জ্যোতিষী শেখাই। আর যারা নিজের হাত বিচার করতে চাইছেন, জন্মকুষ্ঠী, হাত, ফেস এবং সংখ্যাতত্ত্ব একটা ভিডিওর মাধ্যমে বিচার করতে পারবেন। জাতকের হাতে রবি রেখা এত সুন্দরভাবে নেমেছে না, কত সুন্দর রবি রেখা, কিন্তু অন্যান্য মিনিংলেস রেখা জাতককে খুব ডিস্টার্ব করেছে। মানে হাতে এত সুন্দর সুন্দর রেখা আছে, ধারণার বাইরে এত সুন্দর সুন্দর রেখা, মানে প্রত্যেকটা রেখাকে আমি যদি টানি তাহলে তার কিন্তু খুব গুড ইম্প্যাক্ট, মানে আমি যতগুলো রেখা টানছি সবই কিন্তু ভালো রেখা, এগুলো এগুলো সবই ভালো রেখা, এগুলো সব ভালো রেখা, এগুলো এগুলো সব ভালো রেখা, বুঝতে পেরেছেন? কিন্তু তার গুড ইম্প্যাক্ট পাচ্ছেন না, কারণ আমরা যদি অন্য কালার দিয়ে রেখাগুলোকে টানি, দেখুন এদিক দিয়ে রেখা টেনেছে, এদিক দিয়ে টেনেছে, ঠিক আছে, এদিক দিয়ে টেনেছে, এদিক দিয়ে টেনেছে, ঠিক আছে, একাধিক রেখা এরকমভাবে টেনে টেনে একদম মানে আপনার প্রত্যেকটা রেখাকে কোনো কোনো রেখা কেটে দিয়েছে, যার জন্য সেই রেখা যে সুফল, আমরা যেটা নীল রেখাতে টানছি সেগুলো ভাবতে পারেন যে এই রেখার মানে এই রেখাটাকে খারাপ করে দিচ্ছে। তাহলে আপনি বুঝতে পেরেছেন, মানে কোনো মিনিংলেস নেই। যেমন আমি নাম্বারটা লিখলাম না যে নাইন, আমি যেমন নাম্বারটা লিখলাম নাইন থ্রি থ্রি, এরকম করে লিখে যদি এটা কেটে দিই তাহলে এর যেমন মিনিং থাকে না, ঠিক ওই রেখারও মিনিং থাকে না। অনেকেই অ্যাস্ট্রোলজি বুঝতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চন্দ্র দেখতে পাচ্ছি একদম সেপারেট হয়েছে, বাড়ি থেকে দূরে যেয়ে কর্মযোগ তৈরি হচ্ছে। আমরা একের উপরে হাত, একের অধিক হাত বিচার করব। শুক্র ভালো আছে, তবে আপনার শরীর স্বাস্থ্য খুব খারাপ, শরীরের রিস্ক দেখতে পাচ্ছি, স্বাস্থ্যহানি যোগ, মানে আপনার বডি ওয়েট পনেরো কুড়ি কিলো কমে গেছে, বা এটাকে বাড়াতে হবে। শরীর যদি ভালো না থাকে ভাগ্য কী করে ভালো করবেন? এত বড় গ্যাপ, এত বড় গ্যাপ, মানে আপনি আপনি রাজা ছিলেন, এখন সে ভিখারি হয়ে গেছেন। জীবনে যাকেই আপন করে নিয়েছেন সেই আপনাকে বিশ্বাসঘাতকতা, ধোঁকাবাজি এবং আপনার সঙ্গে ঠকবাজি করেছে। এটা খুব খারাপ একটা দিক। হাতের গোলাপি বর্ণের হাত, জীবনে খাওয়া পড়ার অভাব অভাব হবে না, আপনার কখনোই মানে খেতে পড়তে পাবেন না এরকম হবে না, তবে জীবনে খুব প্রবলেম বা সমস্যা যাবে। আমরা যদি এই মুহূর্তে দেখি আপনার জন্মকুষ্ঠিতে লগ্ন হচ্ছে এটা লগ্ন মানে মকর লগ্ন, এবং রাশি যদি দেখতে পাই তাহলে মীন রাশি, তাহলে মীন রাশি সাড়ে সাতি চলছে, আপনার সাড়ে সাতির প্রতিকার করতে হবে। এক দুই তিন চার, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, অগ্নিযোগ প্লাস মাঙ্গলিক যোগ। দাম্পত্য জীবন কিছুই ভালো হবে না, কারণ স্ত্রী ছেড়ে চলে যাওয়া বা বউ ফেলে পালিয়ে যাওয়ার যোগ আপনার হাতে দেখতে পাচ্ছি। কারণ এইখানে দেখতে পাচ্ছি অগ্নি যেহেতু মাঙ্গলিক যোগ আছে, এটা প্রবলেম অনেকেরই অনেকেরই থাকে। এবং দাম্পত্য জীবনে খুব খুব সমস্যা দেয় যে ফোর্থ হাউসে মাঙ্গলিক, মাঙ্গলিক মানেই তো এই সমস্যা না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থান, একাদশ, সপ্তম, অষ্টম, নবম, নবমপতি ভাগ্য, ভাগ্যর জায়গায় যদি দেখা যায় ভাগ্য ধর্ম যদি দেখা যায় নবমপতি ধর্মকে আমরা বিচার করে থাকি, তাহলে ধর্মের ঘরে যখন রাহু থাকে তাহলে এসব জাতকরা প্রচণ্ড ধার্মিক, কার্যকলাপ করতে ভালোবাসে, নেশাতে পড়ে যায়, নেশা একবার চলে এলে জীবনে নেশা ছাড়া মুশকিল হয়ে যাবে। তাই নেশাকর দ্রব্য থেকে আপনাকে দূরে থাকতে হবে। অনেক সময় গাঁজা বা অনেক কিছু খাওয়ার ফলে আপনার কিন্তু মানে শরীরের ওজন কমে যেতে পারে, তাই ওরকম নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। শুধু কাজ করুন, বাড়ি থেকে দূরে চলে যান, নতুন করে জীবন গড়ুন, নতুন করে জীবন বানান। বুধের মহাদশা চলছে চৌত্রিশ পর্যন্ত, এই সময়টা কিন্তু ভালো নয়। তাহলে বুঝতে পারছেন যে বুধের দশা কীভাবে আপনাদের জীবনে প্রভাব ফেলতে ফেলতে পারে। তারপরে দেখুন বুধের সাথে রবি একটা কর্মযোগ তৈরি হয়েছে, জুলাই পর্যন্ত থাকছে আপনার। হ্যাঁ, এই জুলাইয়ের মধ্যে যদি কোনো কাজ না পান তাহলে কিছু কাজ পেতে প্রবলেম হবে। এরপরে বুধের সাথে চন্দ্র ঢুকলে আপনাকে কিন্তু বিদেশ যাত্রা বা বাইরে যেতে হবে। আমরা নবাংশ কুণ্ডলী বিচার করব। এই যে নবাংশ কুণ্ডলী, এটা জীবন সাথী কুণ্ডলী, সেখানেও কিন্তু বারো নম্বর ঘরে মাঙ্গলিক দোষ, তাই এটাও কিন্তু আপনার ভালো নয়। তাই জীবন সাথী নিয়ে আপনার সমস্যা থাকবে। মাঙ্গলিক না কাটালে কোনোদিন বিয়ে করে যা দাম্পত্য জীবন গড়তে পারবেন না, প্রচুর দিকে সমস্যা এবং সমস্যা থেকেই যাবে। তাই মাঙ্গলিক দোষ, আপনার শনির সাড়ে সাতি, এইসব প্রতিকারগুলো আপনাকে করাতে হবে। তাছাড়াও আরও কিছু প্রতিকার লাগবে, সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। এমনিতে আপনার হাত যথেষ্ট ভালো ছিল, কিন্তু সমস্যা আছে, সেই সমস্যাটা কী করে সমাধান করা যায় অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম বা আলোচনা করব। হাতে এত রেখা, আমি আপনাকে বোঝালাম না, গিফটেড বাড়ি, শ্বশুর বাড়ি আপনার বা শ্বশুর বাড়ি থেকেও আপনার কিন্তু ভালো কিছু প্রাপ্তি বা সম্পদ পাওয়ার একটা যোগ লক্ষ্য করছি, খুব ভালো যোগ আছে। হাত যে খারাপ এ কথা বললে ভুল হবে, এখানে অনেক ট্রায়াঙ্গেল ছিল ভাই। আপনার হাত খুব ভালো, কিন্তু সেই হাতের সুফল পাচ্ছেন না। যারা আমার আমার সঙ্গে দেখা করতে চাইছেন বা নিজের হাতের উপরে ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।